কিন্তু সেই ছবিটি এতটাই খারাপ যে বলার কথা নয়। আসলে আপনি তো এই ছবিতে ঠিক রোম্যান্টিক হিরো নন, আপনাকে ভিলেন হিরো বলা যেতে পারে। আপনাকে আর আমার পাবলিসিটি করতে হবে না। 1947 সালে kamal mitra অভিনীত মোট 6টি ছবি মুক্তি পেয়েছিল। এর মধ্যে অন্যতম ছিল রাত্রি ছবিটি। এই ছবিতে kamal mitra একদম অন্যরকম একটি চরিত্রে অভিনয় করলেন। এক কথায় বলা যেতে পারে চরিত্রটি ছিল ভিলেন হিরোর। এই ছবিতে তাকে দেখা গেছে সবসময় কালো রঙের কস্টিউমে, মাথায় কালো টুপি, মুখটাও ঢাকা থাকতো রুমালে, শুধু চোখের জায়গাটা খোলা, হাতে রিভলভার। এই চরিত্র গড়ে তোলা হয়েছিল অনেকটা যেন রবিনহুডের আদলে। এই রাত্রি ছবির পরিচালক ছিলেন মানু সেন। একদিন শুটিংয়ের ফাঁকে একটু অবসর মিলেছে, মানু সেন এবং kamal mitra বসে একটু গল্পসল্প করছেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন প্রাইমা ফিল্মসের ফণিপাল। সেই সময় তিনি একজন বিখ্যাত পাবলিসিটি অফিসার ছিলেন। ফণিবাবু এসে পরিচালক মানু সেনের দিকে একটি খবরের কাগজ বাড়িয়ে দিলেন। আসলে সেই খবরের কাগজে রাত্রি ছবির একটি বিজ্ঞাপন বেরিয়েছে। সেই বিজ্ঞাপনটি তিনি দেখাতে এসেছেন। মানু সেন খবরের কাগজটি দেখে কাগজটি এবার কমল মিত্রের দিকে এগিয়ে দিলেন। কমলবাবু খবরের কাগজটি নিয়ে বিজ্ঞাপনটি দেখলেন। এই ছবির নায়িকা ছিলেন প্রতিমা দাশগুপ্ত। সেই বিজ্ঞাপনে প্রতিমা দেবীর একটি সুন্দর ছবি ছাপা হয়েছে। সেই ছবির তলায় খুব ছোট্ট করে কমলবাবুর একটি ছবি দেওয়া হয়েছে, কিন্তু সেই ছবিটি এতটাই খারাপ যে বলার কথা নয়। ছবিটির নিচে নাম লেখা রয়েছে kamal mitra. যদি kamal mitra নামটি লেখা না থাকতো তাহলে বোধহয় kamal mitra নিজেও নিজের ছবি চিনতে পারতেন না। এই ছবি দেখার পর kamal mitra ফণিবাবুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এর থেকে আমার আর কোনো ভালো ছবি ছিল না? উত্তরে ফণিবাবু বললেন, আসলে আপনি তো এই ছবিতে ঠিক রোম্যান্টিক হিরো নন, আপনাকে ভিলেন হিরো বলা যেতে পারে, তাই এরকম কালো ছবি দেওয়া হয়েছে। এই যুক্তি খুব স্বাভাবিকভাবেই kamal mitra মেনে নিতে পারলেন না। তাই রাগত স্বরে বললেন, ভবিষ্যতে কমল মিত্রের আর কোনো ছবি আপনি কাগজে ছাপবেন না। ফণিবাবু এবার পাল্টা প্রশ্ন ছুড়লেন, আপনি নতুন অভিনেতা, আপনার তাহলে কোনো পাবলিসিটির প্রয়োজন নেই? এবার kamal mitra বললেন, আপনাকে আর আমার পাবলিসিটি করতে হবে না, আমি যদি ভালো অভিনয় করি তাহলে দর্শকই আমার পাবলিসিটি করবে। সত্যিই তো তাই, এর থেকে খাঁটি কথা কি আর কিছুই হতে পারে? যে কোনো শিল্পীর কাছে দর্শক শ্রোতারাই তো শেষ কথা, তারাই তো সব। এই ঘটনাটি আমরা জানতে পারি কমলবাবুর সুযোগ্যা কন্যা শ্রীমতী চন্দনা ঘোষের লেখা থেকে। তিনি এটাও বলেছেন, পরবর্তীকালে কমলবাবুর সঙ্গে পাবলিসিটি অফিসার ফণিবাবুরও সুসম্পর্কই ছিল। প্রসঙ্গত বলি, এই রাত্রি ছবিটি মুক্তি পেয়েছিল 1947 সালের 9 মে মিনার বিজলীয় ছবিঘরে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।